আজকে এই মহান 21শে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব রুমি আক্তার এবং উপস্থিত এই কলাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ এবং আমার শিক্ষক জনাব শহীদুল্লাহ স্যার সহ সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে উপস্থিত হয়েছি আজকের এই মহান 21শে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে দুই চারটি কথা বলার জন্য। আসলে 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় তারিখ। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে আমাদের এই মাতৃভাষার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যে রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছিল, তারই স্মৃতি বিজড়িত তারিখ মহান 21শে ফেব্রুয়ারি। ভাষা শহীদদের রক্তে ভেজা এই দিনটি আমাদের কাছে শহীদ দিবস নামে সমাদৃত এবং পরিচিত। তাই তো আজকের এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সকল বীর ভাষা শহীদদের, যাদের জীবনের বিনিময়ে আজ আমরা পেয়েছি সুমধুর বাংলা ভাষায় কথা বলার অধিকার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জানো যে 1947 সালের ইংরেজ শাসনের অবসান ঘটিয়ে পাকিস্তান সৃষ্টি হলেও পূর্ব পাকিস্তানিরা তাদের মাতৃভাষার মর্যাদা পায়নি। 1948 সালে মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা করেন। তৎক্ষণাৎ ছাত্ররা এই আন্দোলনের প্রতিবাদে ফেটে পড়ে। এই ছাত্রদের আন্দোলন এর ধারাবাহিকতা চলছিল 1952 সাল পর্যন্ত। কিন্তু সেই সময় 144 ধারা জারি করা হয়, কিন্তু ছাত্ররা এই 144 ধারা ভঙ্গ করে মিছিল বের করলো। সেই মিছিলে পুলিশ নির্বিচারে গুলি চালায়। পুলিশের গুলিতে নির্মমভাবে শহীদ হন সালাম বরকত, রফিক জব্বার সহ আরো নাম না জানা অনেকেই। তাই তো আমরা আজ 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ভাষা শহীদদেরকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জানো যে 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কোর সাধারণ পরিষদের 30তম অধিবেশনে সর্বসম্মতিক্রমে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। 2000 সালের এই 21শে ফেব্রুয়ারিকে বিশ্বের 188 দেশ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে। যাই হোক, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে তোমাদের শিক্ষকগণ এই মহান 21শে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিল। তোমরা অবশ্যই শুনেছ। যাই হোক, এই ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা পর্যন্ত এই সুদীর্ঘ পথে লাখো লাখো শহীদের রক্তে রঞ্জিত হয়েছে এদেশের মাটি। তাই বাংলার মানুষ কখনো এই দিনটিকে ভুলে থাকতে পারবে না। তাই তো আমরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে একত্রে সমন্বয়ে গেয়ে উঠি, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।